মাঝে মাঝে চিন্তা করে ঝামেলা আমার পিছনে ঘুরে নাকি আমি ঝামেলার পিছনে ঘুরি, সেটাই চিন্তা করতে করতে মাথা ঘুরে ফেলি। কারণ আমি যেখানেই যাই না কেন একটা না একটা ঝামেলা করেই ছাড়বো। ঝামেলা ছাড়া আমি নেই, Pithila মানেই ঝামেলা, ঝামেলা মানেই Pithila। তো সেদিন বরাবরের মতো আমি আর একটা ঝামেলায় পড়ে গিয়েছিলাম। কি ঝামেলায় পড়েছিলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি পর্যায়ে একটু সুস্থ হয়েছি। তারপর কথা হইতেছে নাকে বাজতেছে, সবাই একটু ইগনোর করবেন। তো সেই দিন হইতেছে টেকেরহাট যাইতে চাইছিলাম, তো এখানে এসে তো দেখি মামা হইতেছে ঝালমুড়ি বিক্রি করতেছে। তারপর বললাম যে মামা একটা গান গান, একটা ছোট্ট ভিডিও করি। তারপর মামা সুন্দর করে গান গাইলো, তো সেই গানটা শুনলাম। আর মেইন ঝামেলা যেখানে হয়েছে সেখানে হইতেছে আমি টেকেরহাটে যাওয়ার জন্য আমাদের শাখার পাড় ইটের রাস্তা দিয়ে ভাবছিলাম যে যাব। তো ওখানে গিয়ে প্রায় দেড় ঘন্টার মতো আমি বসেছিলাম, একটা অটো কিচ্ছু ছিল না। তারপর একটা অটো অল্প একটু ছাড়ছে, তারপর বলে যে না আপু একা একা যাব না। তারপর আমার মাথা তো পুরোই গরম হয়ে গেছে যে ছাড়বে না যখন তাহলে আমাকে একা কিসের জন্য একটু টান দিল অটোটা। তারপর আমি রাগ করার পরে সে আমাকে আনন্দের মোড় দিয়ে যায় অটো করে। তারপর আমি এখান থেকে চলে আসি রাজুরের রাস্তা দিয়ে। তো এখান থেকে যাইতে হইতেছে ভালোই লাগে। তো সেদিন ভেবেছিলাম যে আমাদের শাখার পাড় ইটের রাস্তা দিয়ে অনেক দিন যাবত যাই না, তো আজকে গেলে মনে হয় একটু ভালো লাগবে। তো ভাবনার চিন্তার অবনতি করে আমি চলে আসলাম রাজুরের রাস্তা দিয়ে। তো এখান দিয়ে আসার পথে চিন্তা ভাবনা করছিলাম কেন যে দেড় ঘন্টা আমি বসেছিলাম। তো যাই হোক, চিন্তা ভাবনা করতে করতে চলে আসলাম জলডাঙ্গার সামনে। তো এই জলডাঙ্গায় আজ পর্যন্ত আমি যেতে পারলাম না, একটাই আফসোস। তো এখন কবে যাব সেটা আমি জানি না, দেখবেন হুট করে একদিন চলে গিয়েছি। আমার জীবনে শুধুমাত্র একটাই আছে, সেটা হইতেছে কুঞ্জলতা। কিছু হইলে আমি কুঞ্জলতা দৌড় দেই। যাই হোক, কুঞ্জলতা একটু কাছে, তার জন্য সচরাচর যাওয়া হয়, কিন্তু জলডাঙ্গা একটু দূরে কাঁঠালের ব্রিজ নাকি কি একটা জায়গা সেখানে। তো কাঁঠালের ব্রিজটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, অনেকেই বলছেন যে কি বলছেন মনে নেই আমার। যাই হোক, বক বক করতে করতে চলে আসলাম রাজৈর থানার মোড়ে। আর থানার মোড়ে একটু আগায় দেখি যে মেইন রাস্তায় উঠবে এখন অটো। আর তখনই তো আমার ভীষণই ভয় লাগতেছিল, কারণ মেইন রাস্তায় আমি ভীষণ ভয় পেই, বিশেষ করে অটোতে করে। কারণ মেইন রাস্তায় যেই বড় বড় এক একটা বাস ট্রাক যায় হুটহাট করে, এত ভয় লাগে কখন যা বাসের নিচে পড়ে যায় তখন এতেছে এত পরিমাণ ভয় লাগে তখন না, মানে এইসব চিন্তা ভাবনা করলে। আমার মতো এরকম চিন্তা ভাবনা কার সেটা আমি জানি না। আমি সবসময় গাড়িতে উঠলে মানে চিন্তা ভাবনা করি আল্লাহ অ্যাক্সিডেন্ট তো এখনো হয়নি, এটা ওইটা, মানে উল্টাপাল্টা চিন্তা ভাবনা করি। এইসব চিন্তা ভাবনা করতে করতে জীবনে অনেক বড় একটা অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিলাম। তো সেইগুলো মনে পড়লে এখন হইতেছে শরীর কাঁপে। যাই হোক, মাথাটা একটু ঠান্ডা করে ছোট্ট একটা ভিডিও করতেছিলাম। আর এই জায়গাটা আমার এত ভালো লাগে, আমি কি বলবো আপনাদের। আমি মাঝে মধ্যে এই জায়গাটার ভিডিও আপলোড করি, তো অনেকেই হইতেছে চেনেন, অনেকেই চেনেন না। তো এই জায়গাটা আমার এত পছন্দ, কিন্তু আমি নামটা জানি না। আপনারা যদি নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আরেকটু আগায় দেখি তো হাসপাতালের কাজ প্রায় শেষের দিকে। তো নতুন নতুন এক একটা হাসপাতাল হচ্ছে, যাক ভালোই হয়েছে, কেউ অসুস্থ হয়ে পড়লে হুটহাট করে আনা যাবে হাসপাতালে চিকিৎসা করানোর জন্য। ইদানিং টেকেরহাটের এই রাস্তা দিয়ে আসলে এত ভালো লাগে, কি বলবো আপনাদের। রাস্তা এত সুন্দর করছে, মানে এত বড় বানাইছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে।
আগে বেশিরভাগ সময় এখান দিয়ে গেলে দুর্গন্ধ হতে মাথা ঘুরে যেত, কিন্তু আলহামদুলিল্লাহ এবার আর কোনো সমস্যা হয় নাই। আর পরিবেশটা জাস্ট দেখেন এত সুন্দর, যে দেখবে তারই প্রাণ জুড়িয়ে যাবে। যাই হোক গাইস, আমি চলে আসলাম টেকেরহাট। একদম টেকেরহাটে এসেই তো আমি ভিডিও করা শুরু করেছি, কারণ টেকেরহাট আসলে আমি ভিডিও করি আর আপনাদের দেখে। আর টেকেরহাট দেখতে অনেকেই ভালোবাসেন। আবার টেকেরহাটের স্থানীয় কিছু কিছু মানুষ আছে যে টেকেরহাট দেখলে বিরক্ত হয় যে এটা দেখার কি আছে, কিন্তু অনেকেই আছে অনেক দূরে দূরে থাকেন, তাদের জন্য আমি ভিডিওগুলো করি যাতে তারা তাদের দেশ দেখে মানে সমস্ত কিছু দেখে একটু শান্তি পায়। তো যাই হোক, যে যাই বলুক কোনো সমস্যা নাই, আমি তো আর কোনো খারাপ কাজ করতেছি না, সুন্দর সুন্দর ভিডিও করে আর আপনাদের হইতেছে দেখাই সবকিছু। অনেকেই আছে অনেক বছর ধরে বিদেশে থাকে, অনেক বছর দেশের কোনো কিছু দেখতে পারে না, তো যার জন্য আমি ভিডিওগুলো করি যাতে তারা একটু দেখে শান্তি পায় যে দেশের এরকম এরকম পরিস্থিতি। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম। এসে তো দেখি বেশি একটা গাড়ি নেই। তারপর যখনই নামতে যাব তখন দেখি গাড়ির একদম অভাব নেই। তারপর বললাম যে আমাকে একটু ওই সাইডে নামাই দিয়ে আসেন, তো অটোওয়ালা মামা আমাকে নিয়ে যাচ্ছিল ওই সাইডে। এতক্ষণ টেকেরহাটের রাস্তা থেকে ভীষণই ভালো লাগছিল, কিন্তু এখানে এসে একটু ভালো লাগলো না, কারণ এখানের পরিবেশটা সেই আগের মতোই রয়েছে। এদিক দিয়ে তো অনেকগুলো দোকান একদম ভেঙে ফেলছিল, তো গিয়ে তো দেখি সেই দোকানগুলো তারা আবারও দিয়েছে। তো এখান দিয়ে যাওয়ার সময় যখনই কাচ্চি বাড়ির সামনে দিয়ে যায়, বিশ্বাস করবেন না গাইস, প্রত্যেকটা মানুষ এমন ভাবে ডাকবে যে তারা ফ্রিতে খাওয়াই দেবে তাদের আত্মীয় স্বজন। আমরা আপু আসেন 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 আসেন, খেয়ে যান, কি খাবার কি লাগবে, এটা ওইটা অনেক মানে মার্কেটিং লেভেল যে কি এদের কাছ থেকে শেখা উচিত।
তারা
এমন ভাবে ডাকবে যে আপনার মনে হবে কতই না আপনজন, কতই না আমাদের কাছের মানুষ, কিন্তু ঠিকই আপনার থেকে বিলটা রেখে দেবে, বিল ছাড়া কোনো কিছু দিবে না। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম মিঠাইয়ের সামনে। তো এখন হইতেছে পাঁচতলার মোড়ে, পাঁচতলার মোড় থেকে আমার ছোট ফুপুর বাসায় যাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।